দোল উৎসবের আর মাত্র কয়েকটা দিন বাকি। ইতিমধ্যে বিভিন্ন বাজারে বিক্রেতারা সাজিয়ে বসেছেন রঙিন আবির, বেলুন, রঙিন গেঞ্জি ও বিভিন্ন ধরনের হোলির সামগ্রী। একদিকে রমজান মাস, বিভিন্ন বাজার যেমন সেজে উঠেছে কেনাকাটার ভিড়ে, তেমনই সেজে উঠেছে আসন্ন দোল উৎসবের রঙিন জিনিসে। বিভিন্ন রকমের মুখোশ থেকে শুরু করে রঙিন চুল, রঙিন আবির ও পিচকিরিতে ভরে গিয়েছে সমস্ত বাজার। আর তার সাথে সাথে মার্কেটে দেখা যাচ্ছে সাদা রঙের গেঞ্জি বা জামার উপর রঙিন রং দিয়ে হোলি বা দোল লেখা। আর কয়েকটা দিনের অপেক্ষার পরেই কবিগুরুর গানের সাথে সাথে ছাত্রছাত্রীরা আবির নিয়ে নৃত্যের মঞ্চে মেতে উঠবে। নৃত্যের তালে তালে একে অপরকে রাঙিয়ে দেবে আবিরের রঙে। সারা দেশে বাজবে কবিগুরুর বসন্তের গান। অন্যদিকে দোল উৎসবে ছোট থেকে বড় কেউ বাদ পড়বে না, রঙিন রঙে ভাসাবে সারা গা। সকাল থেকে ছোটরা পিচকারি নিয়ে বেরিয়ে পড়বে রাস্তায়। কিন্তু সেই মতো এখনো দোকানে ক্রেতাদের ভিড় ঠিক জমে উঠছে না। বিক্রেতারা জানালেন এখন আর আগের মতো দোল উৎসবে বিক্রি বাট্টা জমে ওঠে না। তবুও তারা কি করবেন, দুটো পয়সার জন্য চেষ্টা করেন যত রকমের সাজার জিনিস পাওয়া যায় তা নিয়েই দোকান বসাতে। আগে যে সকল রং কেনার জন্য ভিড় জমা হতো সেই সকল রং আর এখন পাওয়া যায় না, তাই অনেকটাই বিক্রি বাট্টা কমে গিয়েছে। কারণ আগে দোল উৎসবে রং খেলা হলে মানুষের গা থেকে 10-20 দিন আগে রং উঠতো না। এখন যাই মাখুক না কেন 2 দিনের মধ্যে সমস্তটা উঠে যায়। তাই খরচা করে এই সকল রং আর কেউ কিনতে চান না। তারা আশা করছেন মাঝে আর 2-3 দিন তাদের বিক্রি কিছুটা হলেও বাড়তে পারে। তার উপর সমস্ত জিনিসের দাম এতটাই বেড়ে গিয়েছে, ক্রেতাদের দাম বললেই প্রথমে থমকে ওঠে। তবুও তারা ক্রেতাদের মন খুশি রাখতে বিভিন্ন রকমের জিনিস দিয়ে দোকান সাজিয়ে রাখেন। Kolkata র বিভিন্ন মার্কেটেও এই একই কথাই শোনা গেল। Kolkata থেকে সমরেশ রায়ের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।